এখন আমরা একটা গাছেই চার জাতের আম কাটিং করব। আমের প্রথম কলম কাটিং বলা হয়। তা আমরা ছাইন নির্বাচন করব। ছাইনটা আসলে কিভাবে নেব, সেটা হয়তো গাছের আগার ডগা বলা হয়। এই ডগাটা হালকা কমলা পাতা, এই ধরনের ডাল আমরা সংগ্রহ করব। এই একটা বারি ফোর ছাইন নিলাম, এখান থেকে আমরা চারা উদ্ভাবন করব। হ্যাঁ, এখন আমরা কাটিমন আমের ছাইন সংগ্রহ করব। এই যে আর একটা জাত নেব আমরা, সেটা হলো বারি ফোর। হ্যাঁ, এখন আমরা বারি ফোরের ছাইন নিলাম। এখন আমরা একটা গাছেই চার জাতের আম কাটিং করব, কলম করব। সেটা আমরা নির্বাচন করব প্রথমে ডাল, সেটা একটু পুরোটার থেকে একটু কমলা সবুজ আকৃতির, সেই জায়গায় ঠিক এই কাণ্ডের থেকে তিন পোয়া ইঞ্চি, মানে এক ইঞ্চির একটু কম স্থানে আমরা কাটবো। সেটা চারটে ডালেই কাটবো একই পরিমাপে, একই পরিমাপে চারটে ডাল আমরা কেটে নিলাম। এখন আমাদের ছাইনের বাকি অংশের পাতাগুলো আমরা ফেলে দেব। এটা তিন থেকেই সাড়ে তিন ইঞ্চি অথবা তিন ইঞ্চি পরিমাণ আগা ডগাটা আমরা সুন্দর করে কেটে নিই। এখন এই জায়গাটাতে গ্যাপটিং পলি, যেটা ওয়ান পয়েন্ট ফাইভ অথবা জিরো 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 পলি দিয়ে আমরা বাঁধে নেব। এবং ঠিক ডালটির কিয়দংশ, মানে উপরে নিচ চামড়ার একটু অংশ ভেদ করে আমরা একটু চামড়া তুলে নেব। সেটা ঠিক কাণ্ডের একদম সমপরিমাণ জায়গা থেকে। এবং সাইনটি আমরা তৈরি করব, এক সাইড পুরো একটু ডিপ করে কেটে নেব, অপর সাইড হালকা করে কর্নার একটু ডিপ দেব। সাইন তৈরি হয়ে গেল। এখন আমরা ডালটা বেঁধে নেব। সেটা হলো যেটা ডিপ পিট সেটা নিচের দিকে দেব, আর যেটা হালকা ডিপ সেটা উপরের অংশে থাকবে। এই যে সাইন লাগানো হচ্ছে, আপনারা লক্ষ্য করবেন ঠিক এইভাবে সাইনটা ঢুকে দিতে হবে। এখন পেপার দিয়ে আমরা বাঁধবো, পলি দিয়ে বাঁধবো।
পলিটা আমরা হাতে নিলাম, একটু লক্ষ্য করবেন, আমরা ডাইন হাতে যদি ধরি, ডাইন হাতে দিয়ে একটু হালকা করে বেশ করে একটু টান দিয়ে সাইনটা আমরা বেঁধে নিলাম। সেটা আগা পর্যন্ত নিতে পারি এবং অর্ধেক পর্যন্ত নিতে পারি। এখন লক্ষ্য করবেন ডগার আগাটা একশো পরিমাণ অথবা কিয়দ অংশ একটু ফাঁকা থাকলেই হবে, বাকিটা দুই শীত অথবা তিন শীত নিচে আমরা আবার বেঁধে দেব, হালকা করে হালকা করে বেঁধে দিলাম। এই প্রযুক্তির কলম এখানে কোনো ক্যাপের প্রয়োজন হয় না এবং সব মৌসুমে এই প্রযুক্তির কলম কোনো মিস হয় না। বর্ষা, শীত, গ্রীষ্ম সবসময় এটা ব্যবহার করা যায় এই পদ্ধতিতে। আরেকটা কাটিমন লাগাচ্ছি এখন একই গাছে। আরেকটা পদ্ধতি দেখি, সেটা হলো সামের দুই অংশে সমান পরিমাণ করে কেটে নেব, সম পরিমাণ সম পরিমাণ কেটে নিলাম। নেওয়ার পরে আমরা যে চারাটাতে লাগাবো সেটা ঠিক মিডিল স্তরের একটু সাইড করে আমরা একটু ডিপ দিয়ে নিলাম গিট পর্যন্ত, বাস। এখন সাইনটা যদি চিকন হয়, মোটাও হতে পারে, তবে চিকনের ক্ষেত্রে আমি বলতেছি যে কোনো এক সাইড মিলাইতে হবে, ডগার এক সাইড, অপর সাইড যদি ফাঁকা থাকে তাও সমস্যা নেই, যে কোনো এক সাইড সমপরিমাণ মিশিয়ে নিতে হবে। এবার আমরা সাইনটা বেঁধে নেব। একই পরিমাপে আমরা সাইনটা ওয়ান পয়েন্ট ফাইভ পলে দিয়ে প্যাচ দিয়ে বেঁধে নেব। ঠিক ক্ষত স্থানের এই জায়গায় একটি প্যাচ বেশি দিলে ভালো হবে। তারপরে আমরা ভাসে নিয়ে আবার ওই সমান্তরাল জায়গায় গিয়ে আমরা সাইনটা আগের পরিমাপে আমরা একটা গিট দিয়ে দেব। তিন নম্বরে যাচ্ছি। এই কাটিং করলে তিন নম্বরে যে সাইনটা লাগাবো সেটা হলো বারি ফোর। এই সাইনটা অনেক চিকন, আপনারা দেখতেছেন সাইনটা চিকন, কিন্তু আমরা এটা সরাসরি এই মোটা ডালে আমরা প্রয়োগ করব। এটা সাইনটা এক পাশে আমরা নেব একটু ডিপ দিয়ে, অপর সাইডে হালকা পরিমাণ ডিপ দিয়ে কর্নারটা একটু ভারী ডিপ দিয়ে কেটে নেব। এখন আমরা সাইন নির্বাচন হয়ে গেল, আমরা আবার লাগাবো। বাড়ি ফোরজারটা আমরা লাগাবো ঠিক সাইড, এটা হলো সাইড কলম বলা হয়।
ঠিক সমপরিমাণ ছাল তুলে নেব। নেওয়ার পরে এখন আমরা বেঁধে দিলাম, বেঁধে দিচ্ছি একইভাবে। হালকা পরিমাণ টান দিতে হবে পেপারটা, যাতে জায়গাটা একবার মিলিয়ে যায়। এবারে পানিতে থাকবো আমরা। আর একটা এই গাছে যেহেতু চার রকমের ফল, বিয়ার এগারো, এই বিয়ার এগারো জাতটার ফলন যা অন্যান্য আমের থেকে অনেক বেশি। ছাইনটার পরিমাপ আমরা আগের পরিমাপে নেব দুই থেকে আড়াই ইঞ্চি, ঠিক যে কোনো গিটের পাশে আমরা কেটে নিলাম, কেটে নিলাম। এখন আবারও আমরা ছাইনটা লাগাবো, সেটা সাইড লাগাবো ঠিক কাটার সমপরিমাণ স্থানে। এই জায়গায় আসে আপনাকে থামতে হবে। এইখানে যদি না থামেন তাহলে আসলে চারা জার্মিনেশন কম হবে। ছাইনটা আমরা কাটলাম, যেমন এইখান থেকে চেঁচে নিয়ে এসে এখানে যদি বাদ দেই, এখানেও লাগা যাবে, এখানেও টিকবে কিন্তু পরিমাণে কম টিকবে। কিন্তু এটা যখন পুরোপুরি আমরা এই কাণ্ডের পাতার কাছাকাছি নিয়ে আসবো তখন কিন্তু ছাইনটা আর মিস্টেক হবে না। এখন ছাইনটা আমরা লেগে দেবো, এই যে লেগে দিলাম, একদম দুই পাশ, এ পাশে এ পাশে চামড়ার সাথে মিলে গেছে, অপর সাইডের চামড়া একসাথে মিলে গেছে। এখন আমরা লাগিয়ে দেবো। একইভাবে আমরা পলিটা বেঁধে দেবো, হালকা টান দেব এবং ঘুরে নেব, হালকা টান দেব, ঘুরে নেব, হালকা টান দেব। এভাবেই হ্যাঁ আমের কাটিং একদম সহজ পদ্ধতিতে কাটিং কলম করা হয়। তাহলে এবারে আমরা সব মিলে চারটা ডালে আমরা যে আমটা মানে কলম করলাম এক গাছেই চার প্রজাতির আম, বারিফোর, কাটিমন, হাড়িভাঙ্গা, শিউলি। ধন্যবাদ।
ধন্যবাদটা ওঠেনি।
আপনারা সবাইকে ধন্যবাদ।